প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা বলেন তো আমি এটা কি দেখাচ্ছি, দেখি আপনারা গেস করতে পারেন কিনা। তো এটার ভিতরে কি আছে আপনারা দেখার পরে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো বলতে পারতেছেন না তো এটা কি আছে? আজ আমাদের ম্যারেজ ডে উপলক্ষে আমি আমার হাজব্যান্ডের জন্য একটা অনলাইনে গিফট অর্ডার দিয়ে কিনে এনেছি। তো আমার হাজব্যান্ড নিজেও জানে না যে আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো ওনার মনে নাই, কি করার আছে, আমার তো মনে আছে। তো আমার দায়িত্ব আমি পালন করব, তার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা আমার হাজব্যান্ডকে উদ্দেশ্য করে একটা অনলাইনে অর্ডার করে দিলাম গিফট। তো ওনাকে তাড়াতাড়ি আমি ফোন দিয়েছি যে বাসায় আসো, দরকার আছে। তো এখন আসতেছে। তো ওনা আসার পরে আমি ওনাকে গিফটটা দিব, তারপরে দেখি তার মানে মুখের অবস্থাটা কি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ওনার আসতে দেখি আর কতক্ষণ লাগে, আমি এখন বসে থাকি। এসে পড়েছে মনে হয়, দেখি। খুলি।
কি হলো, ভিডিও ধরতেছো কেন?
কি, কোথা থেকে আসলা তুমি?
বাইরে থেকে কি হয়েছে?
হ্যাঁ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
বাইরে থেকে কিসের সারপ্রাইজ
তুমি দেখবে। সারপ্রাইজ যদি বলে দিই তাহলে তো মজাই শেষ। দেখার পরেই তুমি বলবা বসো এখানে।
বলো?
বলো তো।
কি সব দুষ্টামি করো না।
না বলো কি এনেছি।
আমি কেমনে ঘুমাবো তুমি?
না দেখি তুমি বলো, গেস করতে পারো কি না।
আ কিসের সারপ্রাইজ? এখন সারপ্রাইজ কি আছে কও?
না না তুমি বলো, বলো, বলতে হবে।
না বলতে পারি না, বলো কি কি সারপ্রাইজ?
গেস করো।
এই আমি বাইরে আসছে, হাত মুখ ধুম, ভালো লাগতেছে না, গরম লাগতেছে,
না তুমি গেস করো। আচ্ছা ফ্যান তো চলতেছে, গরম লাগে কেন?
বাইরে তো আসছে না। রাখো রাখো রাখো।
এই যে সারপ্রাইজটা আগে দেখো পরে। এই নাও, এটা তোমার সারপ্রাইজ, তুমি খুলে দেখো।
কি এটা? আরে বলো কি এটা? এই এটা
আচ্ছা দাঁড়াও, আমি কেচি এনে দিতেছি, দাঁড়াও, এখানে বসে থাকবে। এই তুমি গেস করো কি আছে এখানে, তোমার তো মনে নাই,
কি এটা? কি কও না কি? না কি জিনিসটা?
তুমি গেস করো। এখানে রেখে
আচ্ছা আমি এইভাবে খুলি।
নাও, টেবিলে রেখে নাও।
এই ফুলটাও কেমন সারপ্রাইজ?
এটা তো টি টেবিলে থাকে সবাই ঘরেই।
আরে কও না কি এটা,
আ সারপ্রাইজ যদি বলে দিই তাহলে তো মজাই শেষ। তুমি খুলে দেখো, তুমি তো গেস করতে পারলে না, আমি তো তোমাকে অপশন দিয়েছিলাম।
জিনিসটা কি কও না।
আচ্ছা বলা লাগবে না, আমি দেখতেছি।
দেখো। আচ্ছা, মানুষ কেমন, নিজের জিনিস নিজেই ভুলে যায়, কারে নিয়ে সংসার করি,
কি ভুলে গেছি, কি কয় না কয় ডিম আবলতা বলেছে, সরা ওইটা।
এটাই তো আফসোস, কারে নিয়ে সংসার করি।
এই তুমি কি আসলে ভিডিও করতেছো?
দর্শক, আপনাদের কাছেই আমার এটা বিচার আবেদন, আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন এটা কি ঠিক করছে আমার সাথে।
কি বিচার দিলা? বিচার অভিযোগ রাখতেছে কি আর?
প্রত্যেকবার প্রত্যেকবার প্রত্যেকটা বার এই জিনিসটা মিস করে যায়।
ও কি এবার একটু বুঝতে পারতাছি।
বলো দুইটা দুইটা বা একটা বলবা, হয় এটা নয় এটা, প্রত্যেকবারেই এই জিনিসটা আমারই মনে করে দিতে হয়, ওনার মনেই থাকে না।
থাক কমু না, কইতে গেলে লস হইব, দূর বলতে গেলে মিস লস হইব না
কারে নিয়ে সংসার করি।
না।
যাক, এখনো গিফটটা যে খুলছে এখনো বুঝতে পারিনি এটা কি উল্টা সাইড করে খুলে ফেলছে। তো বলেন তো আপনারা এটা কি হতে পারে?
ওয়াও, অনেক সুন্দর।
দেখ,
Thank you, thank you, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আরে কি কি আজ কি আমাদের? হুম,
উম দেখে লই, ম্যারেজ ডে বাসি। ইস,
তোমার তো মনে নেই।
ও সেই অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
হুম, এখন বলো এটা আমি কিভাবে অর্ডার দিলাম?
এটা কিভাবে অর্ডার দিছো এটা তো আমি বলতে পারি না, তবে গিফট তো গিফটই।
হুম হুম
গিফট কোটি টাকার গিফট যার সম্মান, দশ টাকার গিফট এক টাকার গিফট তাই সম্মান।
হুম
গিফট জিনিসটা সবসময় সুন্দরভাবে সম্মান দিয়ে সম্মান দেওয়া নেওয়া উচিত।
আমারটা কোথায়? আমারটা দাও।
তবে আমি তো এখন তোমার হঠাৎ করে বাইরে কাজের থেকে আসছি, তোমার তো দিতে পারতেছি না। ঠিক আছে, আমি তোমার দিব, সমস্যা নেই, ওকে
হুম, এই যে আমারটা দিবে কি দিবে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, না দিলেও শেয়ার করবো।
আমি দেবো।
এই যে এখানে
তবে আমার কাছে খুব ভালো লাগছে গিফটটা, অনেক সুন্দর লাগছে,
বিশেষ করে এই ছবিটা, এই ছবিটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
অনেক ভালো লাগছে। তো সবাই দোয়া করবেন দর্শক, আমার যে এরকম করে গিফটগুলো দিছে, তা আমি চাই আমাদের এই গিফটের এইটা দেখা আপনারাও এরকম কিছু করেন, আপনারাও সুন্দরভাবে ভাবিরে দেন কিংবা ভাইয়েরে দেন, এভাবে দেওয়ার চেষ্টা করবেন।
আজ
সবাই আমাদের সবাই আমার মতো ভুলা ভুলা যাবেন না।
তোমার মতো ভুল, তোমার মতো ভুল যেন কেউ না করে।
দেখছেন তো ভুলা গেলে কি হয়, কি খেলা খাইতেছে, কি ঠেটানি দিতেছে।
হুম
মহিলা করতে অনেক দিন না, মহিলা এখন দিন নাই, আপাতত পলাইছে, এখন মহিলাও দিন নাই, মানে পুরুষদের দিন।
হুম আহ হুম হ্যাঁ হ্যাঁ হুম।
যাক, তুমি কিছু কইতে পারবে না। যাক ভাই, আপনারা সবাই আমাদের ভিডিওটা সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, যত যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি।
আর আমার গিফটটা কবে দিবে?
আচ্ছা, আপনারা অপেক্ষায় থাকেন, গিফটটা ওর আমি
এই যে ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো, এই যে কথা দিছে ভিডিওর মাঝখানে কথা দিয়েছে।
কবে দিব? ঠিক আছে, ওকে।
তো আরেকটা কথা ওনাকে বলে দেখি মনে আছে কিনা। তো বলো তো আজকে আমাদের বিয়ের কত বছর পূরণ হলো? দেখছেন?
আজকে তো এই সাত বছর শেষ, আট বছরে পড়ছে,
যাক, যাতে মাতে তালে ঠিক, এটা অন্তত মনে রাখছে।
আট বছরে পড়ছে।
তো
এ কি আমি কেমনে কইলাম কইতে পারতাম না, আমি এখানে লেখা আছে দুই হাজার আঠারো সাল
মিস্টেক মিস্টেক আল্লাহ।
একুশ তারিখ।
আর এখানে আছে পঁচিশ, কোথায় জানি, এই যে দুই হাজার পঁচিশ একুশ তারিখ পাঁচ মাস। এটা একটা ছন্দ ওনাকে মেনশন করে লেখা। তো যাক, আমার গিফটটা আমি কখন পাবো সেই আশায় আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন অবশ্যই অবশ্যই।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।